গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যতম সদস্য, অন্যতম কাউন্সিলর, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আপনারা জানেন ইতিমধ্যে সাম্প্রতিক গত পরশু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লক্ষ্মীপুর জেলা থেকে সারা বাংলাদেশ থেকে 66 জন কাউন্সিলর নির্বাচিত হয়েছে। তার মধ্যে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা থেকে রামগঞ্জ উপজেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব এনামুল আহসান রুবেল নির্বাচিত হয়েছে, লক্ষ্মীপুর জেলার একমাত্র সদস্য। আমরা স্বাগত জানাচ্ছি। আমরা আজকে রামগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থা, রামগঞ্জ উপজেলা ফুটবল ফেডারেশন, উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশন, উপজেলা ক্রীড়া সংস্থা, উপজেলা ক্রিকেট অ্যাসোসিয়েশন, উপজেলা ক্রিকেট একাডেমির পক্ষ থেকে আমাদের রামগঞ্জ উপজেলার কৃতি সন্তান, লক্ষ্মীপুর জেলার একমাত্র কাউন্সিলর, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জনাব এনামুল আহসান রুবেলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সকলকে এই মঞ্চের সামনে যাওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। আমাদের এনামুল আহসান শুধুমাত্র সে আপনাদের সম্মুখে কিছু কথা বলবেন, তারপর আমাদের আজকের অনুষ্ঠান সমাপ্তি হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা রামগঞ্জ উপজেলাবাসী একজন উপদেষ্টা পেয়েছি, তথ্য সম্প্রচার উপদেষ্টা জনাব মাহফুজ আলম। আমরা আজকের অনুষ্ঠান থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার লক্ষ্মীপুর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন, লক্ষ্মীপুর জেলা প্রশাসক রয়েছেন, যারা এই নির্বাচিত এনামুল আহসান রুবেলকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সদস্য কাউন্সিলর নির্বাচিত করতে যাদের শ্রম ত্যাগ ছিল, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে রামগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে আমি এনামুল আহসানকে, রুবেলকে রিপন টিপু সহ ফুল দিয়ে বরণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। রামগঞ্জ উপজেলার সন্তান হয়ে আপনি যে রামগঞ্জ
আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ যে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। পাশাপাশি কৃতজ্ঞতাবোধ প্রকাশ করছি বিসিবি কর্তৃক আমাকে মনোনীত করার জন্য। পাশাপাশি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার জেলা ক্রীড়া সংস্থাকে, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের উপদেষ্টা মাহফুজ ভাইকে, আরও কৃতজ্ঞতা জানাচ্ছি ওনার বড় ভাই মাহবুবুর রহমান ভাইকে এবং আমাদের সর্বশেষ ক্রীড়া ও যুব মন্ত্রণালয়ের উপদেষ্টা আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটি আসনে অলঙ্কৃত করেছেন। এছাড়াও আমি কৃতজ্ঞ পুরো রামগঞ্জবাসীর প্রতি। আসলে তারা সারা বছর জুড়ে আমার পাশে ছিলেন, আমার প্রত্যেকটা কৃতকর্মে, আমার প্রত্যেকটা কাজে, আমার প্রত্যেকটা গতিশীল ভূমিকাকে তারা অ্যাপ্রিসিয়েট করেছে, তারা ভালো ভূমিকা রেখেছে আমার প্রতি, আমাকে এফোর্ট দিয়েছেন, আমাকে কাজ করার সহযোগিতা করেছেন। সেজন্য আমি আজকে ভালো ভালো কিছু কাজ নিয়ে বিসিবির কাছে পৌঁছতে পেরেছি। সেজন্য বিসিবি আমাকে মার্ক করেছে যে তাদের কাউন্সিলর মেম্বার মনোনীত করার জন্য। সেজন্য আমি রামগঞ্জবাসীর প্রতি কৃতজ্ঞ এবং রামগঞ্জবাসীর যে ক্রীড়া কেন্দ্রিক যে অবকাঠামো আছে, ইনশাল্লাহ আমরা সেগুলোকে দূর করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। রামগঞ্জের সিনিয়র প্লেয়ারদেরকে নিয়ে এবং ক্রীড়ামোদীদেরকে নিয়ে, যারা ক্রীড়া নিয়ে কাজ করেন, ফারুক ভাইয়ের মতো যারা ক্রীড়া সৈনিক আছেন, তাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা এই রামগঞ্জের অবকাঠামো দূর করব।
প্রিয় ভাই এনামুল হাসান রুবেল আমাদের রামগঞ্জেরই সন্তান, ক্রীড়াঙ্গনে বিশেষ করে লক্ষ্মীপুরে বিসিবির যে কাউন্সিলর হওয়া, এটা চারটিখানি কথা না, এটা বিশাল একটা অ্যাচিভমেন্ট। আমরা রামগঞ্জের সন্তান হিসাবে রামগঞ্জের তরুণদের পক্ষ থেকে, যুবকদের পক্ষ থেকে আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই যে আমরা কৃতজ্ঞতা জানাতে চাই, আমরা ধন্যবাদ জানাতে চাই। আমরা যে অ্যাচিভমেন্টটা সে করেছে, এটা রামগঞ্জকে পুরো জেলাতে এবং সারা দেশে যে রামগঞ্জের সন্তান হিসাবে বিসিবির কাউন্সিলর হওয়া, দেশব্যাপী আলোচনায় আসা, এটা আমাদের জন্য বিশাল এক পাওয়া।
আমরা আজকে রামগঞ্জবাসীর আরেকটি অর্জন আমরা অর্জিত হয়েছে যে আমাদের প্রিয় এনামুল হাসান রুবেল, সে বিসিবির কাউন্সিলর নির্বাচিত হয়েছে। আমরা রামগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে তথা আজকের মানে যে ব্যানারে আজকে আয়োজন রামগঞ্জ ক্লাব, এই রামগঞ্জ ক্লাবের পক্ষ থেকে আমরা এনামুল হাসান রুবেলকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং এর পাশাপাশি আমাদের এই ক্রীড়া এবং সংস্কৃতির প্রেমী আমাদের ফারুক ভাইকেও, মাহমুদ ফারুক ভাইকেও আজকে আমরা ধন্যবাদ জানাতে চাই যে তিনি এই ধরনের মূলত মাহমুদ ফারুক ভাইয়ের হাত ধরেই এনামুলের সামনের দিকে এগিয়ে চলা, আমি যতটুকু জানি এবং আমার যতটুকু অবজারভেশন, এই জন্য মাহমুদ ফারুক ভাইকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মাহমুদ ফারুক ভাই এবং এনামুলের হাত ধরে <clears throat> আগামী দিনে আরো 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 তাদের উত্তরসূরি তৈরি হবে রামগঞ্জে, আমরা এটাই আশা ব্যক্ত করছি। তারাও সে।